আসসালামু আলাইকুম। তিনজন যুবকের ইমানি ঘটনা। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণনা করেন যে অতীতকালে তিনজন লোক পথ চলতেছিল। ইতিমধ্যে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। নিরাপদ আশ্রয় হিসেবে তারা একটি পাহাড়ের গুহায় ঢুকে পড়ল। উপর থেকে বিশাল আকারের একটি পাথর গড়িয়ে এসে গুহার মুখ বন্ধ করে দিল। তাদের জন্য বের হওয়ার কোনো সুযোগ অবশিষ্ট রইল না। তাদের একজন অপরজনকে বলতে লাগলো, তোমরা প্রত্যেকেই আপন আপন সৎ আমল আল্লাহর দরবারে তুলে ধরো, তার উসিলা দিয়েই দোয়া করো। এতে হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য বের হওয়ার ব্যবস্থা করে দেবেন। তাদের একজন বলল, হে আল্লাহ, আমার পিতামাতা অতি বৃদ্ধ অবস্থায় উপনীত হয়েছিল। আমার কতিপয় শিশু সন্তানও ছিল। আমি ছিলাম তাদের জন্য একমাত্র উপার্জনকারী। আমি প্রতিদিন ছাগল চড়ানোর জন্য মাঠে চলে যেতাম। বিকালে ঘরে ফেরত এসে দুধ দহন করে আমি প্রথমে পিতামাতাকে পান করাতাম, পরে আমার শিশু সন্তানদেরকে পান করাতাম। এটি ছিল আমার প্রতিদিনের অভ্যাস। একদিন ঘাসের সন্ধানে আমি অনেক দূরে চলে গেলাম। এসে দেখলাম আমার পিতামাতা ঘুমিয়ে পড়েছে। আমার অভ্যাসমতো আমি দুধ দহন করে দুধের পেয়ালা নিয়ে তাদের মাথার পাশে গিয়ে দাঁড়িয়ে রইলাম। আমি তাদেরকে ঘুম থেকে জাগ্রত করাকে অপছন্দ করলাম, যেমনভাবে অপছন্দ করলাম পিতামাতার পূর্বে সন্তানদেরকে দুধ পান করানোকে। শিশু সন্তানগুলো আমার পায়ের কাছে ক্ষুধার যন্ত্রণায় চিৎকার করতেছিল। এভাবে সারা রাত কেটে গিয়েছিল। ফজর উদিত হলো, আমার পিতামাতা ঘুম থেকে জাগলেন। আমি তাদেরকে প্রথমে পান করালাম, অতঃপর আমার ছেলে মেয়েদেরকেও পান করালাম। হে আল্লাহ, আপনি অবশ্যই জানেন আমি এই কাজটি একমাত্র আপনার সন্তুষ্টি অর্জনের জন্য করেছি। এই আমলটির উসিলায় আমাদের জন্য বের হওয়ার রাস্তা বের করে দিন। এভাবে দোয়া করার সাথে সাথে পাথরটি একটু সরে গেল। তারা আকাশ দেখতে পেল, কিন্তু তখনও বের হওয়ার মতো কোনো রাস্তা হয়নি। দ্বিতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমার একজন চাচাতো বোন ছিল। সে ছিল আমার কাছে অত্যন্ত প্রিয় এবং একজন পুরুষ কোনো মহিলার প্রতি যতদূর আসক্ত হতে পারে আমি ছিলাম তার প্রতি ততটুক আসক্ত। আমি তার কাছে আমার মনোবাসনা পেশ করলাম। সে 100 স্বর্ণমুদ্রা দেওয়ার শর্তে তাতে সম্মত হলো। আমি অনেক পরিশ্রম করে 100 স্বর্ণমুদ্রা সংগ্রহ করে তার কাছে গমন করলাম। সে সম্মতি প্রকাশ করার পর আমি তার উভয় উরুর মধ্যে বসে পড়লাম। এমন সময় সে বলে উঠল, হে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো, আমার সতীত্ব নষ্ট করো না। এ কথা শুনে আমি তাকে ছেড়ে দিলাম। হে আল্লাহ, আপনি যদি মনে করেন যে আমি আপনার ভয়ে সেদিন পাপের কাছ থেকে বিরত হয়েছি, তাহলে আজ আমাদেরকে এখান থেকে বের হওয়ার সহজ ব্যবস্থা করে দিন।
সাথে সাথে পাথরটি আরও একটু সরে গেল, কিন্তু তখনও বের হওয়ার মতো রাস্তা হয়নি। তৃতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, নির্ধারিত বেতনের বিনিময়ে আমি একজন শ্রমিক নিযুক্ত করেছিলাম। কাজ শেষ করে সে আমার কাছে পারিশ্রমিক চাইলে আমি তা প্রদান করলাম, কিন্তু সে উহা গ্রহণ না করেই চলে গেল। আমি তার প্রাপ্য টাকা বাড়িতে রাখলাম। এক পর্যায়ে তা এক পাল গরুতে পরিণত হলো। আমি গরুগুলো মাঠে চড়ানোর জন্য একজন রাখাল নিযুক্ত করলাম। অনেকদিন পর সেই লোকটি আমার কাছে এসে তার মজুরি চাইল। আমি বললাম, তুমি রাখালসহ উক্ত গরুর পালটিকে নিয়ে যাও। সে বলল, হে আল্লাহর বান্দা, আমার প্রাপ্য দিয়ে দাও এবং আমার সাথে বিদ্রুপ করো না। আমি বললাম, বিদ্রুপ করি নাই, বরং এগুলো সব তোমার। আমি তোমার একদিনের মজুরি দিয়ে এগুলো করেছি, তাই তুমি রাখালসহ গরুর পালটি নিয়ে চলে যাও। অতঃপর সে গরুর পালটি নিয়ে চলে গেল, একটিও রেখে যায়নি। হে আল্লাহ, আপনি যদি মনে করেন যে আমি আপনার সন্তুষ্টির জন্য এই কাজটি করেছি, তাহলে আজ আমাদেরকে এখান থেকে বের হওয়ার ব্যবস্থা করে দিন। তখন সাথে সাথে পাথরটি সম্পূর্ণরূপে সরে গেল। তারা নিরাপদে সেখান থেকে বের হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন সকল পাপ কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করেন। আমিন।